তো হ্যালো গাইস, কেমন আছো তোমরা? আশা করি খুব ভালো আছো, আর আমিও ভালো আছি। আর যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর বড়দেরকে প্রণাম আর ছোটদেরকে ভালোবাসা দিয়ে আজকের ভিডিওটা স্টার্ট করছি। তো দেখো, সকাল সকাল পার্সেল চলে আসছে, তখন আমি পার্সেল নিতে চলে গেছিলাম। তো দেখো, এখন বাড়িতে যাই তোমাদের সঙ্গে শেয়ার করব যে কোন পার্সেলটা আসলো। তো দেখো, এই যে বাড়িতে আসলাম, তো প্যাকেটটা খুললাম, তা দেখো এইটা আসছে, এটা হলো সবজি কাটার জন্য। তারপরে দেখো, আজকে আমার ছেলের জন্মদিন, তো সেই উপলক্ষে আজকে একটু ঘরটা গোছাতে হবে সকালবেলা। তো এই যে দেখো, আমি এই যে কার্ডবোর্ড দিয়ে এই বাক্সগুলো তৈরি করেছিলাম, তো এই কার্ডবোর্ডে আমি এই জামা কাপড়গুলো গুছিয়ে গুছিয়ে এখন রাখবো। এখানে রাখছি হলো আমাদের যে বিছানার পুরোনো চাদরগুলো, মানে যেগুলো সবসময় ইউজ করি সেগুলোই রাখছি। তো আজকেও আরেকটা এই যে কার্ডবোর্ড ছিল ঘরের মধ্যে, তো এটাও আমি একটু কাভার করে নিলাম কাপড় দিয়ে, যে এটার মধ্যেও কিছু রাখা যাবে। তো দেখো, এই যে অল্প জায়গার মধ্যে সব কিছু গুছিয়ে রাখলে কত সুন্দর হয়। তা এই যে আর একটা ছিল ঘরে কার্ডবোর্ড, তো এটাকেও আমি এখন কোনো না কোনো কাজে লাগাবো। তো ভাবছি এটার মধ্যে আমি ছোটো মামুনির যে ছোট ছোট প্যান্ট থাকে, ওর যে ইনার থাকে, তো সেগুলাই আর কি রাখবো। তো এই যে ছোটো মামুনির প্যান্ট ইনার আমি এখন এটার মধ্যে গুছিয়ে গুছিয়ে নিচ্ছি। কারণ কি, সব কিছু মানে সব আলাদা আলাদা করে গুছিয়ে রাখলে না বাচ্চারা সহজেই পায়। তো দেখো, এখানে আমি সব কিছু আলাদা আলাদা করে সবার গুছিয়ে রাখছি। যে এখানে ছেলের প্যান্ট জামা, তো দেখতেও সুন্দর লাগে আর মানে সহজেই পাওয়া যায়। তো সব কিছু গুছিয়ে স্নান করে চলে আসলাম ঠাকুর ঘরে। এখন ঠাকুরটা পূজা দিব। আর আজকে রান্নারও কোনো আমার ঝামেলা নাই আর কি, দুপুরবেলারটা। দুপুরবেলা আজকে আমার যা রান্না করছে।
তো পূজা দিয়ে ঘরে আসলাম, এর মধ্যে ছেলেও পরীক্ষা দিয়ে আসলো। তো আজকে আমার বার্থডে বয়কে আজকে প্রথমে দেখো, এই যে বার্থডে বয়, বার্থডে বয় পরীক্ষা দিয়ে আসলো আজকে। তো এই যে আমার জা, এ আর কি আমার ছেলের আর একটা মা বলতে পারো, মানে ওকে মা করে ডাকে, খুব ভালোবাসে। তো এই যে বার্থডে বয় আজকে পরীক্ষা দিয়ে আসলো। আর শুভ সন্ধ্যা বন্ধুরা, এখন সন্ধ্যা হয়েছে। তো আজকে আমার ছেলের জন্মদিন যেহেতু, তো এর জন্য এখন রান্না হবে, তো উনুনেই রান্না হবে। এই যে আমার কাকি শাশুড়ি, সে হলো রান্নার দায়িত্ব নিয়েছে, এখন কাকি শাশুড়ি রান্না করবে আর কি। আজকে আমার অনেকটাই ভালো হয়েছে, দুপুরেও রান্না করতে হয়নি, সকালেও রান্না করতে হয়নি, সারাদিন আজকে আর কি আমার মানে একদম ছুটি রান্নার দিক থেকে। তো এই যে চলে আসলো ছেলের জামা, মানে বার্থডে বয়ের নতুন জামা আর নতুন গেঞ্জি। তো কি বলি আর, পাঞ্জাবি নিয়ে আসছে আর গেঞ্জি নিয়ে আসছে। পাঞ্জাবিটা না পরে পরিয়ে দেখছি কি পাঞ্জাবিটা ছোট হয়েছে, তো কি করা যাবে, করার কিছু নেই, ফেরত দিতে হবে। তো মানে একটা তো আছে।
আর এদিকে এখন হচ্ছে মাংস রান্না, কাকি মাংস রান্না করছে আর কি। আর আরেকদিকে আমার জা রানী এই যে পাঁপড় ভাজছে। আর এদিকে ছোট মামুনি ভাইয়ের বার্থডের উপলক্ষে বেলুন ফোলার দায়িত্ব নিয়েছে, তো বেলুনগুলো ফুলিয়ে ও সুন্দর করে গুছিয়ে গুছিয়ে রাখছে। জানোই তোমরা ছোট মামুনি একটু কাজের। আর এই যে দেখো আমাদের বাড়িতে বড় একটা গেস্ট এসেছে। এই গেস্ট না খুব ভালো, এটা আমার একটা ভাস্তা। তো শুয়ে শুয়ে খেলছে আর বেলুন নিচ্ছে, বেলুন নিয়ে আর কি ফাটাচ্ছে। তারপরে আমি একটু রেডি হয়ে নিলাম। দেখো এই যে কুর্তি পরেছি। আর এই দিকে দেখো এই যে পুচকাটাকে নিয়ে সবাই মানে কে নিবে কে না নিবে ওর খেলনা বাটি। তো আমাদের বাড়িতে সবাই মানে ছোট ছোট, মানে ওর খেলনা নিয়েই আর কি সবাই খেলছে, আর ওরই খেলা হচ্ছে না। তো প্রথম আসছে ও আমাদের বাড়িতে, প্রথম না, এর আগে একবার আসছে, এবার নিয়ে দুইবার। তো চিনতে অত পারে না, তার জন্য কখনো কখনো কাঁদছে। তারপরে দেখো এই যে ছোট মামুনি এই ঘরটাকে মানে সাজিয়েছে। তো দেখো।
তো এই যে সবাই এখানে মোবাইল দেখছে আর কি, কে কোনটা গান আর কি বাজাবে। তারপরে এই যে আমার বার্থডে বয় শেষ পর্যন্ত আর কি কেক কাটলো। তোর জ্যাঠা আর কি, বড় জ্যাঠা ওখানে সামনে বসে আছে, তারপরে সব ভাই বোন দাদা দিদি সবাই আর কি পাশে আছে। তো এই যে মানে কেক কাটা হয়ে গেল।
আর এই যে এই মানে এটাকে কি বলে যে জলে যে আমি ঠিক নাম জানি না, এটা প্রথমে জ্বলেনি, তারপরে দ্বিতীয়বার আবার মানে জ্বলায় দিল, তো এখন জ্বলছে। বড় জ্যাঠা আশীর্বাদ করার জন্য একদম দাঁড়িয়ে আছে, কখন আশীর্বাদ করবে। তো এই যে বড় জ্যাঠা এখন আশীর্বাদ করছে, এই যে মেজো জ্যাঠা। তারপরে এক এক করে সবাই আর কি আশীর্বাদ করছে।
তারপরে এই যে আমাকে ছেলে কেক খাওয়িয়ে দিল। তা আমি বললাম আগে আশীর্বাদ করে নিই, তো ও ব্যস্ত হয়ে গেছে আমাকে আগে কেক খাওয়াবে। তো বললো যে না আগে তুমি কেক খাও তারপরে। তারপরে আমি কেক খাওয়ার পরে ওকে আমি আশীর্বাদ করলাম। তারপরে এই যে আমি বসে আছি পুচকাটাকে নিয়ে, তো দেখো এই যে কীভাবে তাকাচ্ছে। আর এদিকে বাচ্চা পার্টির ডান্স, বক্স বাজে মানে বক্স চালিয়ে দেওয়া হয়েছিল, বক্সের আওয়াজে সেই ওরা নাচ করছে। তো বললাম যে খেয়ে নে, বললো না এখন খাবো না, আগে ডান্স করব তারপরেই খাবো। তারপরে এই যে ডান্স টান্স শেষ, এখন ওরা খেতে বসছে। তো এই যে দেখো সবাই হাই করছে। তারপরে এই যে কাকি আর কাকির ছেলের বউ, মানে আমার যা একটা, তো আর এদিকে আমার আর একটা দেওর, তো ওরা খায় মানে খেতে বসছে। আর আমার বার্থডে বয় কিন্তু ঘুমিয়ে পড়েছে, সারাদিন অনেক অত্যাচার করেছিল, তো ওর ঘুম এসে গেছে। তারপরে এই যে আমার শাশুড়ি আসছে, মানে ভাত নাকি বেশি হয়েছে তার জন্য ভাতটা দিতে। তো এই যে দেখো এখন আমরা খেতে বসছি, আমি বসছি মাছের মাথা নিয়ে খেতে। তো খেতে খেতে সবার সঙ্গে অনেক গল্প করছি আর হাসাহাসি হচ্ছে। তো মাছের মাথা নিয়ে খেতে মানে খাচ্ছি জন্য বলছে কি মাছের মাথায় তো মাছই নেই, তো কি খাবে? তা আমি বললাম যে না আমার কাটা খেতেই ভালো লাগে। তো এই যে সবাই মিলে গল্প হচ্ছে আর খাওয়া হচ্ছে। তো ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটা তোমাদের যদি ভালো লাগে please like comment subscribe করে দিও।
আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো।